আমি এই মুহূর্তে আছি টঙ্গী বাজার পাখির হাটে, গাজীপুরের মধ্যে সবচেয়ে বড় পশু পাখির হাট টঙ্গী বাজার পাখির হাট। আজ সেপ্টেম্বর মাসের 28 তারিখ 2025 সাল। আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel R Facebook page পাখির ঘর। যারা দেশ এবং দেশের বাইরে থেকে প্রতিনিয়ত আমার পাখির ঘর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটা দেখে থাকেন, সকলদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আজকে প্রথম দেখতেছেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন ইনশাল্লাহ। দেখেন, একদম অনেকেই প্রশ্ন করেন যে হাটটা কোথায় বসে। এটা হলো main road, Mymensingh highway main road, main রোডের পাশেই এই হাটটা বসে থাকে। আর এটা হলো সেনা কল্যাণ ভবন। অনেকে সেনা কল্যাণ ভবন চেনে, সেনা কল্যাণ ভবনের পাশে এই হাটটা বসে থাকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। হাটের দিন ছাড়াও আপনারা এখানে পেয়ে যাবেন পাখির দোকান, পাখি, পাখির অ্যাক্সেসরিজ, পাখির খাবার। আর এই হাটে শুধু পাখি না, কবুতর প্রচুর পরিমাণে, হাঁস মুরগি এবং পাখি প্রজাতির অনেক কিছু পাবেন ইনশাল্লাহ। তো মূল ভিডিওতে চলে যাব, আপনারাও চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। ভাই, এখানে পাইনাপেল কোনোর, এটা কি জোড়া আছে?
জি ভাইয়া, জোড়া আছে ভাইয়া।
এর আগে কি ডিম বাচ্চা করানো হয়েছে?
ডিম বাচ্চা করে না, নিউ অ্যাডাল্ট ভাইয়া,
নিউ অ্যাডাল্ট। ছেলে মেয়ে কিভাবে বুঝছেন?
ব্লিডিং করতেছি ভাই।
ব্রিডিং করতেছে, তার মানে ছেলে মেয়ে কনফার্ম আছে।
জি ভাই, কনফার্ম আছে।
কত টাকা যাচ্ছেন পেয়ারটা?
5000 টাকা ভাইয়া,
5000 টাকা। দামাদামের অপশন থাকবে না, এটাই ফিক্সড?
এটা ফিক্সড ভাইয়া।
আচ্ছা, এখানে রেড এর অপার লাইনটা বয়স কেমন?
এটা হচ্ছে সুপার টেম ভাইয়া।
সুপার টেম করা দুইটাই?
হ্যাঁ, সুপার টেম দুইটাই, বয়স মোটামুটি 5 থেকে 7 মাস হবে।
আচ্ছা, এটার দাম কত টাকা যাচ্ছেন?
4000 টাকা।
4000 টাকা। আর ককাটেলটা?
কোকাটেল এক ডিম বাচ্চা করছে একবার,
হ্যাঁ, এই পেয়ারটার দাম কত?
এটা একটা দাম হচ্ছে 6000 টাকা।
6000 টাকা। দামাদামি অপশন থাকবে?
দামাদামির অপশন না, যদি আপনার ভিডিও দেখে কেউ লাইক শেয়ার কমেন্ট করে তার জন্য প্রত্যেকটা পাখিতে ডিসকাউন্ট আছে।
হ্যাঁ ইনশাল্লাহ। ভাইয়া মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
আমার লোকেশন হচ্ছে সাভার নবীনগর।
জি।
WhatsApp number 01339558055। যদি আপনার ভিডিও কেউ দেখে ফোন দেয়, আপনার ভিডিও কথা বললে তার জন্য পাখি ডিসকাউন্ট আছে।
ইনশাল্লাহ, অনেক ধন্যবাদ আপনাকে।
ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
জুয়েল ভাই, এখানে পাইনাপেল কোনোর বয়স কেমন?
পাইনাপেল আর একটা রেড ফ্যাক্টর, একটা ডিএনএ করা আছে, ডিএনএ কার্ড ফিমেল, ওইটা ডিএনএ আছে, আর একটা ডিএনএ ছাড়া।
আচ্ছা, হ্যাঁ, ছেলে মেয়ে কি কনফার্ম ধরা যাবে?
মিলে 7000 টাকা। ফিমেলটা তো কনফার্ম, ছেলেটা আসলে কার্ড নাই, ডিএনএ করা হয় নাই।
আচ্ছা, যদি কোনো কারণে ছেলে মেয়ে হচ্ছে না সেক্ষেত্রে ইনশাল্লাহ।
না হয় অবশ্যই চেঞ্জ করে দিব আমি
দামটা কত?
মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা। চমৎকার লটিনো পাল,
লুটিনো পাল কেবলমাত্র খাওয়া শিখছে ভাই।
মাত্র খাওয়া শিখছে। কামড় দিবে ভাইয়া?
না না, একটু কামড় দিবে না, দুইটা পাখির একটা পাখির কোনো কামড় দিবে না, একেবারে কোনো রেসপন্সই করবে না।
দেখি তো,
এই দেখেন,
একটু বের করেন ভাই কালারটা বোঝানোর জন্য।
হ্যাঁ অবশ্যই আলহামদুলিল্লাহ কালারটা অবশ্যই বুঝাইতে পারবেন। কালার এখানে যা আছে এটার থেকে ওইটা কালার আরো বেশি লাইট।
মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই যে দেখাচ্ছি, এটাও দেখাই একটু, এটা মানে কালারটা আরো বেশি গাঢ়।
মানে হেভি পালের মতো, তাই না?
হেভি পালের মতোই দেখতে, দেখেন মাশাআল্লাহ কালার একদম একদম একদম
মাশাআল্লাহ, আসলে অনেক সুন্দর। ভাই দুইটা যদি কেউ একসাথে নেয় কত টাকা হবে দাম?
নেয় অবশ্যই মাত্র ৫,৫০০ টাকায় নিতে পারবে।
হ্যাঁ ভাই, বেমিল কেন? একটা মিল করে দেন না আমাদের জন্য।
খাওয়া শিখছে মাত্র ভাই, এই জন্য এই দাম।
আচ্ছা দেখি তো আরেকটু সহজ তো।
আচ্ছা যান যান, ৫,০০০ই করে দিলাম, ঠিক আছে মনোজ ভাই, ৫,০০০।
মাশাআল্লাহ, ৫,০০০ টাকায় দুই পিস সিঙ্গেল নিলে আপনি আপনার মতো রাখেন।
হ্যাঁ হ্যাঁ, খান ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ নিতে পারবে।
আচ্ছা এখানে সান কোন? হ্যাঁ,
৩০,০০০ টাকা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে। আরো বয়স আছে ১.৫ বছর প্লাস, মাত্র ৩০,০০০ চাচ্ছি ডিএনএ কার্ড সহ।
বয়স কেমন? দাম কত যাচ্ছেন? আচ্ছা ভাই, এখানে যে ফিশারটা দেখতেছি,
এটা ফিমেল হিসেবে আছে, একদম রানিং ফিমেল।
আচ্ছা
এটা চাওয়া দাম হচ্ছে মাত্র ২৫০০ টাকা।
২৫০০ টাকা। রিংনেক টিয়া পাখি,
রিংনেক হাফ টেম, কথা বলতেছে, টকিং করতেছে, বয়সটা মাত্র ৯ থেকে ১০ মাস।
ছেলে মেয়ে বোঝা যাবে?
ছেলে মেয়ের এখনো শিওর দিচ্ছি না আমি, কারণ যেহেতু ডিএনএও নাই, এই জন্য এটা দামটা হচ্ছে ১৮,০০০।
আচ্ছা কি কি কথা বলে জুয়েল ভাই?
মিঠু বলতেছে, শীষ দিতেছে, বিভিন্ন ধরনের টাকাটাকি করতেছে, হাফ টেম।
হাফ টেম। আচ্ছা আর এখানে কোকাট ইয়ার কোনটা?
এখানে সানকোনোর এটা পাইনাপেল কোনোর এটা ডিএনএ করা, ডিএনএ কার্ড সহ আছে, এটা পড়বে ৭,০০০ টাকা।
হ্যাঁ, ৭,০০০ টাকা।
জি,
মাশাআল্লাহ। ভাই ডেক ফিশারটা কত টাকা যাচ্ছেন?
রেড ফিশারটা এটা নিউ পাখি, এখনো ডিম বাচ্চা করে নাই, এটা চাওয়া দাম হচ্ছে ৬,০০০ টাকা।
আচ্ছা ৬,০০০ টাকা।
জি,
৬,০০০ টাকা। এটা ছেলে মেয়ে কি বোঝা যাবে?
এখনো শিওর না, ডিএনএ করি নাই যেহেতু, ডিএনএ ছাড়াই আছে নিউ অ্যাডাল্ট পাখি।
ডিএনএ ছাড়াই আছে।
জি জি, কত করে?
আচ্ছা ৬,০০০ টাকা। আর এখানে ফিশার, ইয়েলো ফিশারটা
ইয়েলো ফিশারটা মাত্র ৪,৫০০ টাকা।
মাত্র ৪,৫০০ টাকা। আচ্ছা এখানে
এখানে জাপানি সিঙ্গেল ফ্লাওয়ার এবং ব্যাকফিল লটিনো, এই দুটা মিলিয়ে নিলে পড়বে হচ্ছে আপনার ২,০০০ টাকা।
২,০০০ টাকা। এখানে
এখানে একজোড়া ইংলিশের মধ্যে আছে, এটা ৪,৫০০ টাকা।
৪,৫০০ টাকা। এই baazrigar গুলো
এই বাজিগার গুলি ৮০০ টাকা জোড়া নিতে পারবে।
৮০০ টাকা নিতে পারবো ভাই। এখানে পারগুলো ফিশার
পারগুলো ফিশার দুটোই বাচ্চা বা মাত্র ১,০০০ টাকা পিস।
মাত্র ১,০০০ টাকা পিস। ডায়মন্ড।
ডায়মন্ড গুবো ১২০০ টাকা।
আর এখানে ককাটেল।
এখানে কোকাটেল আছে, কেবল খাওয়া শিখছে এই লটিনো দুইটা, এটা চাইলে টেমও করতে পারবে।
আচ্ছা
এই পাখি দুইটা কোনো কামড় দিবে না, কোনো রেসপন্স নাই, এটা নিজেরা খায়।
হ্যাঁ,
এগুলি পার পিস ২,০০০ টাকা করে।
মাশাআল্লাহ, সাইজ তো ভাই অনেক বড় হয়েছে।
মাশাআল্লাহ, একদম বিগ সাইজের পাখি, বডি ফিটনেস খুবই ভালো।
আর এই যে যেগুলো পাইপ,
পাইপগুলি ১৮০০ টাকা পিস।
ওইগুলো বয়স কেমন?
ওগুলি ১ বছর আছে এবং ৮-৯ মাসের আছে।
আচ্ছা আর এখানে কোকাটেল টেম গুলো?
সেম সাইজের বেবিগুলি একদম ছোট গে বেবিটা মাত্র ৬০০ টাকা।
আচ্ছা
আর লটিনোগুলি পড়বে আপনার ১৩০০ থেকে ১৫০০ টাকার ভিতরে।
হ্যাঁ,
পাইট আছে, আর এটা পড়বে মাত্র ১২০০ টাকা এবং পায়ে রিং পরানো আছে গেটা।
এই যে গ্রেটা আর অ্যালবিনো,
অ্যালবিনোগুলি পড়বে ২,০০০ টাকা করে। বেবি কিন্তু মাশাআল্লাহ খুবই ভালো, আমি দেখাই একটু ভাই, এই দেখেন বডি একদম হেলদি, সুস্থ সবল।
মাশাআল্লাহ বডি তো অনেক সুন্দর। জি
এগুলি ২,০০০ টাকা করে বলতে ভাই।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
আর এখানে ফ্যামিলি প্যাকেজ আছে ভাই,
জি কি প্যাকেজ নিয়ে আসছেন দেখি,
বাজিগারের লটিনো রেড আইয়ের ভিতরেও আছে এবং ভায়োলেটের মধ্যেও আছে।
একটু বোঝা যায় কম। এটা কি কি মিউটেশন এখানে?
এখানে আছে একটা আছে ভায়োলেট, একটা আছে হলো পাইটের ভিতরে।
হ্যাঁ এটা কত টাকা যাচ্ছেন?
এটা তিনটা বেবি সহ মাত্র 1500 টাকা।
আর এটা
এটা এক পিস লটিনো রেড আই ফিমেলটা, এটা মিলে তিনটা বেবি সহকারে পড়বে 1600 টাকা।
1600 টাকা। ভাইয়া মোবাইল নাম্বারটা?
01912049427, লোকেশন টঙ্গী চেরাগালি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাইয়া ভালো আছি ভাইয়া।
ভাই লটিনো ফিশারটা তো ছেড়ে রাখছেন দেখা যাচ্ছে,
জি ভাই সবগুলো আছে, আপনি হাতে দেখেন ভাইয়া।
মানে কোনো কামড় দিবে না, নিজে খেতে পারে, এটা খেতে পারে।
কামড় দিয়ে আপনি ফ্রিজে দিব অবশ্যই। হ্যাঁ ভাই নিজে ফ্লাইং টেম ভাই, নিজে উড়ে ভাই এখানে চলে আসবে, আমার আমরা চলে আসবে ভাই।
আচ্ছা, কত টাকা যাচ্ছেন এটা দাম?
এটা 2700 টাকা, বাট আপনি চ্যানেল থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট দিব ভাই।
ইনশাল্লাহ। আর এই যে এখানে ছোটগুলো
সেম এগুলো একই, মানে ফ্লাইং টেম।
ফ্লাইং টেম, এটা দামে কোনো ডিফারেন্স নাই।
জি ভাইয়া নিজে ভাই দামে এগুলো ভাই একটু বেশি পড়বে, তবে আপনার চ্যানেল থেকে আসলে ভাই আমি 2700 টাকা ডিসকাউন্ট দিব।
এই গ্রিন গুলো একই দাম যাচ্ছেন?
জি ভাইয়া।
একই দাম। ভাই মোবাইল নাম্বারটা বলে দেন।
উত্তরা লোকেশন উত্তরা 12 নম্বর সেক্টর, মোবাইল নাম্বার 01628583158।
হ্যাঁ জি ধন্যবাদ। ভাই এটা কি নিয়ে আসছেন?
এটা খরগোশের বাচ্চা ভাই।
মাশাআল্লাহ, এত সুন্দর
হ্যাঁ, চোখগুলো কিন্তু ভাই আরো কিউট, আকাশি কালার।
আকাশি কালার, তাই তো। আর এটা কি খাওয়াচ্ছেন এত ছোট বাচ্চাকে?
এটা ভাত খায়, ঘাস খায়।
বয়স কতদিন হলো?
বয়স 1 মাস।
1 মাস।
1 মাস।
দাম কত যাচ্ছেন?
দাম চাইতেছে একদম 300 টাকা ভাই, একদম 300 টাকা।
একদম 300 টাকা। দামাদামের অপশন থাকবে?
না, দামাদামি অপশন নেই।
আর তো পাখি আছে আপনার বাসায়,
হ্যাঁ হ্যাঁ, পাখি আছে, কথা বলা পাখি আছে, লাগলে দিতে পারবো।
কথা বলা পাখি আছে, অনেকেই কথা বলা পাখি চায়, দিতে পারবেন তো ইনশাআল্লাহ?
কথা বলা পাখি আছে। হ্যাঁ, 100%।
মোবাইল নাম্বারটা বলে দেন।
ভিডিও কলে কথা বলা পাখি দেখে নিবে।
আচ্ছা, মোবাইল নাম্বার বলেন।
Mobile number 01402725114।
জি, লোকেশন?
Location Savar আসলে।
ধন্যবাদ। ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আপনি ভালো আছেন?
আজকে তো প্রচুর পরিমাণে বাজরিগার পাখি নিয়ে আসছেন।
জি জি ভাই, আজকে রেয়ার কালেকশন কিছু বাজিকা নিয়ে আসছি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। ভাই এগুলো কত করে চাচ্ছেন?
ভাইয়া এই পেয়ার গুলো যদি আপনার ভিডিও দেখে কেউ আসে একদম ফিক্স 800 টাকা, রানিং পেয়ার সবগুলো।
একদম নিয়ে কি সাথে সাথে ডিম বাচ্চা করানো যাবে?
সাথে সাথে 10 থেকে 12 দিন।
10 থেকে 12 দিনের মধ্যে ডিম বাচ্চা করানো যাবে।
জি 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 জি
সর্বোচ্চ দাম কত
ভাই সর্বশেষ ওই
ভাই? 800 টাকার একটু কম রাখা যাবে না?
ভাইয়া এগুলা ভাইয়া আমি এগুলো সর্বনিম্ন একটু সেল করি বেশি দামে, তার জন্য আপনার ভিডিও দেখাতে ভাই ওটা ফিক্স বলে বলে দিচ্ছি।
আচ্ছা, আর এগুলো বয়স কেমন?
ভাইয়া আপনার এগুলো রানিং পেয়ার সব, মানে সবগুলো রানিং পেয়ার।
আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা রাখা যাবে?
ভাইয়া এগুলা ফিক্স 1150 টাকা।
এগুলা কি একটু ভালো নিউট্রিশনের দিকে?
অনেক ভালো মেডিসিন।
আচ্ছা, পাইড আছে, রেনবো আছে, মাশাআল্লাহ।
জি জি জি
এগুলো 1150 করে, একটু তো কম রাখা যাবে।
জি ভাই ফিক্স 1150 ভাইয়া, একদম 1100।
আচ্ছা, আর এখানে যেগুলো দেখতেছি ভাইয়া,
ভাইয়া এগুলো একদম রানিং পেয়ার, রানিং মোডে আছে। এগুলো চাচ্ছি 800 টাকা ফুল পেয়ার।
পুরো ফুল পেয়ার 800 টাকা করে, আর এগুলো
জি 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 এগুলো চাচ্ছি 600 টাকা পেয়ার নিউ এরাল।
নিউ আইডল গুলো 600 করে।
জি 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 ভাই মোবাইল নাম্বার 0957438460, Tongi Gazipur.
আচ্ছা ভাই, মোবাইল নাম্বারটা বলে দেন। লোকেশন? ধন্যবাদ। আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভাইয়া।
প্রচুর বৃষ্টি হয়েছে সকালে নাকি?
জি ভাই প্রচুর বৃষ্টি মানে কি দাঁড়ায় থাকা যায় না, এমন একটা অবস্থা।
দাঁড়ায় থাকার মতো না।
আর এখন গরম।
আচ্ছা, এখানে সুপার কোয়ালিটি ট্যাম আছে ভাইয়া, মাশাআল্লাহ।
ভাইয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা, যাও।
ও ট্রেনিং প্রাপ্ত।
লাভবার্ড
ভাইটার দাম কত টাকা যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি ভাই 1200 টাকা, একদম 1000 টাকা।
একদম কত হলে সেল হবে? একদম 1000।
হ্যাঁ, আরো একটা আছে আমার কাছে।
লরিটা
লরিটার দাম চাচ্ছি 18,000, নিলে একদম ফিক্স 15,000।
15,000 টাকা। রেড এর অফার লাইন love bird.
এই জোড়া চাচ্ছি 5,000 টাকা, নিলে একদম 4,000।
আর এখানে গুগু গুলো কত করে ভাইয়া?
এখানে 1500 টাকা আছে, 1800 টাকা আছে।
জাবা পাখি।
জাবা 1600 টাকা জোড়া, নিলে একদম 1500 টাকা রাখবে।
এখানে বাজিগার গুলো।
বাজিগার লটিনোটা 1200, হ্যাঁ, আর র্যাম্বোটা হলো 1500 টাকা জোড়া।
হ্যাঁ আচ্ছা,
আর বার্লিশ আছে এক জোড়া, এটা 2000 টাকা।
আর এখানে ঘুঘু
এটা ঘুঘু না ভাইয়া, এটা কোয়েল পাখি।
কোয়েল পাখি, মাশাআল্লাহ।
জি, 1200 টাকা জোড়া, নিলে একদম 1000 রাখবে।
কোয়েল গুলো কত? আচ্ছা, জাপানিজ
জাপানিজ গুলা 3000 টাকা জোড়া, নিলে 2800 টাকা রাখবে।
কোকাটেলের জোড়াটা।
ককাটেল এই জোড়াটার দাম চাচ্ছি হলো 5000, নিলে একদম 4500, একটা টেম একটা নন টেম।
আচ্ছা, এই জোড়াটা
এই জোড়াটা 4000, নিলে একদম 3500 টাকা।
এখানে
এটা 7000 টাকা চাওয়া দাম, নিলে একদম 6000 টাকা পড়বে।
6000 টাকা। ভাই মোবাইল নাম্বারটা বলেন।
এবং আমার কাছে একটা চন্দনা টিয়া পাখি আছে কথা বলা, যদি কথা শুনে নিতে চায় তাহলে আমার ফেসবুক আইডিতে গেলে হবে, সুমন ভাইয়ের বার্ড হাউস, ওইখানে গেলে কথা শুনে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, মেল না ফিমেল?
এটা ফিমেল ভাই, একবার অনেক কথা বলে শুনে নিবে, ফেসবুক আইডিতে ঢুকে দেখে কথা শুনে পরে কথা বলবে।
আচ্ছা, mobile number.
Phone number 01770770525, location Gazipura, Tongi Khapara road. এবং ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? কাদের ভিতরে লরি পাখি সুপার টেম করা, মাশাআল্লাহ, ঘরে ছেড়ে পালা যাবে।
জি জি, সুপার টেম করা ভাই, এগুলা ঘরে ছেড়ে ফেলতে পারবে ভাই।
কত টাকা দাম চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছি জোড়াটা 30,000, কেউ যদি জোড়াটা একসাথে নেয় তাহলে 28,000 টাকা রাখবে।
দুইটা নিলে 28,000 টাকা।
জি, এক ঘরের বাচ্চা ভাই, মেল ফিমেল হওয়ার চান্স বেশি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর এখানে
লাভবার এটা 3500 টাকা।
3500 টাকা।
জি জি, এটা ভাই যে এটা সাদাটা ছেলে, এটা মেয়ে।
ছেলে মেয়ে কোনটা এখানে? আচ্ছা, আর এখানে কোনোর গুলো কত করে যাচ্ছেন?
ভাই পনেরো গুলো 7,000 টাকা জোড়া।
7,000 টাকা জোড়া।
জি, মেল গুলা ডিএনএ আছে, ফিমেল গুলা ডিএনএ নাই।
আচ্ছা, এই কোনোর গুলো 6,000 টাকা।
এগুলা 6,000 টাকা।
ককাটেল
ককাটেল অ্যালবিনো জোড়াটা 6,000 টাকা, আর গ্রে গুলা 1500 টাকা, আর লুটিনোটা 2,000।
সান কোনোর 30।
পানটা 30,000 টাকা। জি জি, ডিএনএ কার্ড আছে।
ডিএনএ কার্ড আছে। আচ্ছা, এখানে টেম বেবি
টেম বেবি ককাটেল গুলো ভাই 1500 টাকা।
1500।
জি, আর রিং ভাই 14,500 টাকা।
আর রিংনেক 14,500, হলুদ কালার, দারুণ সুপার কালার আসছে। আর এখানে সান
সানের বেবি গুলো ভাই 8,000 টাকা।
8,000 টাকা করে, যেটাই নিবে।
জি, যেটা নিবে নিলে 7.5 করে রাখবো ভাই।
আচ্ছা,
আর গ্রিন চেক করে বেবি 2500 টাকা করে রাখবো।
2500 টাকা করে রাখবে। মোবাইল নাম্বারটা ভাইয়া?
01408945846, লোকেশন মিরপুর কালশী।
লোকেশন? ধন্যবাদ ভাইয়া। এখানে কি জোড়া আছে?
পিওর জোড়া ভাইয়া, পিওর জোড়া।
পিওর জোড়া। জোড়াটার দাম কত টাকা?
অফার প্রাইস ভাই, কোনো দামাদামি না, একদম 3800।
মাত্র 3800 টাকা, 2800 টাকা।
2800, 2800 ভাই, জান 2800, মাত্র 2800।
আলহামদুলিল্লাহ। আর এখানে রেড এর অফার লাইন লাভবারটা
এর অফলাইনে আপনার চ্যানেল থেকে আসলে কোনো দামাদামি সুযোগ নাই, একদম 3800।
3800।
ঠিক দাম।
মাশাআল্লাহ। ফিন্স পাখিগুলো?
300 কেউ দিতেই পারবো না এখন।
আচ্ছা,
আপনার চ্যানেলে ফোন দিলে মাত্র 1000।
1000 টাকা। অ্যালবিনো
অ্যালবিনো লুটিনো যা আছে এখানে মাত্র 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া, ছেলে মেয়ে কনফার্ম করে।
এগুলা 100%। আর এগুলো জোড়া পড়বো 800 টাকা।
এগুলো 800, এগুলো পুরো ফুল অ্যাডাল্ট, এগুলো 800।
পুরাটাই
আচ্ছা, এখানে বাচ্চাগুলো
ভাই। ওই বাচ্চারা, ওরা বাচ্চা না, ওই একটা আছে ওটা পড়বো 200 টাকা। তাছাড়া জোড়াটা পড়বো একদম 1000 টাকা।
1000 টাকা। আর এখানে
এখানে লাভবার যে ভাই বলছি 250 টাকা, অফলাইন 3800 টাকা। এই একটা বাচ্চা আছে ভাই, ঘুমো বাচ্চা, এই যে এই পাশে, এই বাচ্চা জোড়া কোনো দামাদামি অপশনে একদম আপনার চ্যানেল থেকে ফোন দিয়ে 2500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 2500 টাকা। নিচের গুলা?
নিচে গুলো একই দাম ভাই, ওই যে 2800 3800।
আচ্ছা, বাজরিগার,
এখানে কিছু বাজিগার আছে ভাই, ধামাকা অফার ভাই। বাজিগার এখন এই কম দামে কেউ দিতে পারবে না। লাল চোখ কালা চোখ যা আছে জোড়া মাত্র 400 অফার প্রাইস।
হ্যাঁ, মাত্র 400। আর এখানে টেম
অ্যালবিনো আছে ভাই মাত্র 1800 না, একদম 1500।
মাত্র 1500।
লুটিনো আছে 1400।
জি,
গ্রে আছে মাত্র আপনার চ্যানেল থেকে ফোন দিলে 1200 না, একদম 1000।
বাজরিগার ছোট্ট বাচ্চা যেখানটা 300 টাকা।
300 টাকা ভাই, 300। জি,
মাশাআল্লাহ। ভাইয়া mobile number,
phone number 01787465889, Mirpur 11।
location? ধন্যবাদ ভাইয়া। প্যাকেজ কয় পিস বাচ্চা?
এটা 2 পিস বাচ্চা, প্রথম ব্রিডিং আর কি।
আচ্ছা, প্রথম ব্রিড, বাবা মা এটা কত টাকা দাম?
প্রথম ব্রিড। এই যে মা বাবা সব ফুল সেট আপটা 1500 টাকা, মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা। আচ্ছা, এই যে বাবা মা খাওয়াচ্ছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, 1500 টাকা।
হ্যাঁ, মা অলরেডি খাওয়াচ্ছে।
এখানে জাপানিজ গুলো কত করে?
জাপানিজ এলবিনিওটা নিলে আজকের জন্য 2500 টাকা একদম।
আর
আর এই এটা যেটা আছে 2500 টাকা, আর এটা রেড ফিমেল আছে, এটা নিলে একদম 2000 টাকা।
হ্যাঁ, 2000 টাকা। এখানে লাভবার্ড গুলো কত করে?
লাভবার্ডের যে অরেঞ্জ অফলাইনটা, রেড চোখেরটা, এটা 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া।
হ্যাঁ, এখানে জাপানিজ এই জোড়াটা 2000, এই জোড়াটা 2500 টাকা।
এখানে জাপানিজ গুলো 2500 টাকা। ককাটেল
ওখানে ব্রিডিং পেয়ার একবার ডিম বাচ্চা করছে, এটা নিলে আজকে 4000 টাকা একদম।
4000 টাকা। এখানে
এখানে আপনার যে ব্যাক পিলার ক্যাস্টেড আছে, এই জোড়াটা 800 টাকা,
800 টাকা। এই জোড়াটা
এই জোড়াটা 5000 টাকা।
5000 টাকা। Mobile number,
01741506780, Location Rampur Hajipara.
location? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আজকে তো মেলা পাখি নিয়ে আসছেন।
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা একটু টেম পাখি দিয়ে শুরু করি ভাইয়া।
জি ভাই,
এক এক করে দাম এবং আমাদের বয়সটা একবারে বলে দেন।
এটা ভাই হ্যান্ড ফিডের বেবি,
আচ্ছা, মিউটেশনটা কি?
এটা ভাই লটিনো।
লটিনো, দাম কত?
জি 1500 টাকা।
1500 টাকা।
জি, এগুলা ভাই সেলফ ফিড, নিজে নিজে খায়।
আর এটা? হ্যাঁ,
লটিনোর এটা ভাই 2200 টাকা।
2200 টাকা।
জি, আর এটা হলো albino red eye.
আচ্ছা, Red eye, হ্যাঁ,
জি, এটা ভাই 2700 টাকা, নিজে খায়।
নিজে খেতে পারে, নিজে খেতে পারে, মাশাআল্লাহ।
জি ভাই,
আরেকটা দেখলাম ক্রিম ফেস না কি জানি দেখ,
প্রিন্সেস, এটা কথা বলেছেন? পাল,
না না, পাল্টা পাল্টা কত টাকা?
পালটা ভাই 3500 টাকা।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর, সুপার টেম করা, নিতে খেতে পারে।
জি সুপার টেম ভাই, এই যে সুপার টেম। জি
আচ্ছা, এখানে লটিনো বাজিকারটা কত টাকা?
এটা ভাই টেমের বেবি, এখনো বড় হয় নাই, মধ্যবয়সী।
আচ্ছা,
এটা ভাই 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া।
এখানে নিচে আছে একটা ফিমেল ক্রিমিনো, এটা 400 টাকা।
হ্যাঁ, ক্রিমিনো 400 টাকা। এটা কি পেয়ার আছে?
জি লটিনো জোড়া, জোড়াটা ভাই 5500 টাকা চাওয়া, রানিং জোড়া, আলোচনা সবাইকে নিতে পারবে।
কত টাকা এটা? হ্যাঁ জি। আচ্ছা, এখানে কি কোনো জোড়া আছে?
নিচে গ্রেডার ভাই জোড়া,
গ্রেটার সাথে কি জোড়া?
গ্রেডার সাথে ওই সামনে ওই পাইপটা জোড়া,
এই গ্রের সাথে বাইরে জোড়া কত টাকা?
এটা ভাই 3500 টাকা।
আর অ্যালবিনো
অ্যালবিনোটা ভাই আপনার টেম।
টেম করা, মেল না ফিমেল?
জি এটা ফিমেল,
ফিমেল। এটার সাথে কি জোড়া আছে কোনো?
না জোড়া নাই, ফিমেল।
এটার দাম কত টাকা যাচ্ছেন?
ওটা 2700 টাকা।
আচ্ছা, আর এখানে লটিনো বাজরিকার গুলো কত করে?
ওটা ভাই 800 টাকা জোড়া।
800 টাকা জোড়া।
জি আর ক্লাসিক আছে কিছু, এই যে এটা 600 থেকে 800।
আচ্ছা, ক্লাসিক বাজরিকার গুলো কত করে? আচ্ছা ভাই, কি এইগুলো আপনার?
জি
আচ্ছা ভাই, এখানে লাভবার দেখতেছি, লাভবারের জোড়াটা কত টাকা?
ভাই এটা দুই মিউটেশনের দুইটা কিন্তু জোড়া নিচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
এই জোড়াটা ভাই চাইতেছি 7.5।
7.5।
জি
কত হলে সেল হবে?
এটা আপনার আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবো। ভাইলেটটা
এই জোড়াটা চাওয়া 4000,
4000 টাকা, বাজরিকার 600 টাকা।
আজকে অনলি 600 টাকা। জি
আর এখানে টেম একটা লাভবার ঢুকে গেছে।
জি টেম নাম্বার আছে দুইটা, ওগুলো 1500 টাকা পিস।
হ্যাঁ, ওটা কত টাকা? 1500 টাকা পার পিস।
আর এখানে দেখেন আরো আছে।
আচ্ছা, এই ফিচার গুলো কত করে যাচ্ছে?
জি এগুলো আবার আপনার রিং এর মাল, ঠিক আছে।
হ্যাঁ,
তো রিং এর পাখি এগুলো আপনার 5500 টাকা জোড়া।
5500 জোড়া, ছেলে মেয়ে কনফার্ম।
জি এখানে নন রিং জোড়াটা আপনার অনলি 3500 টাকা।
আর এখানে নন রিং 3500 টাকা। এখানে ককাটেল কত টাকা যাচ্ছেন?
আমাদের ওই সামনের ওটা ফিমেল, ওটা ভাই 2200 টাকা।
2200। অ্যালবিনো 6.5।
অ্যালবিনো জোড়াটা 6.5।
এখানে বাজরিকার?
ক্লাসিক জোড়া আছে, দুই জোড়া ক্লাসিক আছে, দুই জোড়া ক্লাসিক আপনার 800 করে।
হ্যাঁ। আচ্ছা ভাইয়া, মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
01676720050, উত্তরা দিয়াবাড়ি।
লোকেশন? ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই, এখানে লাইন ফিশার গুলো কত করে জোড়া যাচ্ছেন?
এটা 3500 টাকা করে জোড়া।
ছেলে মেয়ে কি কনফার্ম করে দেওয়া যাবে?
জি জি জি।
আচ্ছা, এখানে জাবা পাখিগুলো কত করে?
জামাই পাখিগুলি 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। এটাও ছেলে মেয়ে কনফার্ম করা যাবে তো ইনশাল্লাহ।
জি জি জি।
ডাবগুলো
ডায়মন্ড 1200 টাকা নিলে 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া। বাজরিকার গুলো
বাজিরা এগুলি 800 টাকা 1000 টাকা জোড়া।
800 থেকে 1000 টাকা জোড়া। এখানেও সেম
এখানে নিচে গুলি যেটা এগুলো হলো 500 টাকা জোড়া।
500 টাকা জোড়া। এখানে ককাটেল গুলো ভাইয়া
ককাটাল গুলো আপনার 3000 3500 টাকা জোড়া।
3000 3500। ছেলে মেয়ে কনফার্ম আছে তো?
জি
পেয়ার করা আছে না পেয়ার করে দিবেন?
না, পেয়ার করা আছে।
পেয়ার করা আছে। এই যে বড় বাজরিকার গুলো কত করে?
বড় রাজিয়াগুলি 700 টাকা জোড়া।
700 টাকা জোড়া। পনেরোটা কত টাকা যাচ্ছে? গ্রিন চিক
কোনটা চাইলে 7000 টাকা।
7000 টাকা। দামাদামের অপশন থাকবে?
জি আছে।
ভাইয়া মোবাইল নাম্বারটা একটু শেয়ার করে দেন।
01712001649, Mirpur Kalshi.
লোকেশন? অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আলহামদুলিল্লাহ, অন্য সময় অন্য কোনো নতুন পাখির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।